নমস্কার বন্ধুগণ, আজকের এই ক্লাসটিতে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটি হলো পদ্ম পুরস্কার দু হাজার চব্বিশ। তো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। সমস্ত স্টেট এবং সেন্ট্রালের যে সমস্ত পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার পার্সপেক্টিভে এটা একটা ইম্পর্টেন্ট টপিক। তো অবশ্যই প্রত্যেকেই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। এখানে দেখো, প্রথমে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে পদ্ম পুরস্কার সম্পর্কে যেগুলো জানবো। কি হয়, প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন এই পদ্ম পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করে থাকেন আমাদের দেশের রাষ্ট্রপতি। তো এবছরও আমাদের দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন এই পদ্ম পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করেছেন। তো এটা পরীক্ষার জন্য আমাদের ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে যে কাকে কাকে কোন পুরস্কার প্রদান করা হলো। তো সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। তো তার আগে আমরা জানবো আমাদের ভারতের যে চারটি নাগরিক সম্মান রয়েছে। তো ভারতের চারটি নাগরিক সম্মানের মধ্যে আমাদের সর্বোচ্চ নাগরিক সম্মান হচ্ছে ভারতরত্ন পুরস্কার। এটা ইম্পর্টেন্ট এবং এটা এই কারণে ইম্পর্টেন্ট, এই দু হাজার চব্বিশ সালে দীর্ঘ পাঁচ বছর পর কিন্তু একজনকে ভারতরত্ন পুরস্কারেও সম্মানিত করা হয়েছে। তো এবছর যাকে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছেন তিনি হলেন বিহার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর। তো এটাও আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে করিয়েছি, এটাও ইম্পর্টেন্ট মনে রাখবে। এছাড়াও রয়েছে তিনটে দেখো এখানে পদ্ম পুরস্কার। তো এই যে তিনটে পদ্ম পুরস্কার রয়েছে, এই তিনটে পদ্ম পুরস্কার কিন্তু আমরা আজকের ক্লাসটিতে আলোচনা করব। এর মধ্যে প্রথমে রয়েছে পদ্মবিভূষণ, যেটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার, পদ্মভূষণ যেটা তৃতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার এবং পদ্মশ্রী হচ্ছে চতুর্থ সর্বোচ্চ নাগরিক সম্মান। তাহলে এগুলো ইম্পর্টেন্ট। তাহলে তো এইরকমও প্রশ্ন আসতে পারে যে আমাদের ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? ভারতরত্ন। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব পদ্ম পুরস্কার সম্পর্কে। তো সেটা সম্বন্ধে কি কি তথ্য রয়েছে আমরা আগে জানবো। তো দেখো, এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মোট একশো বত্রিশ জনকে পদ্ম পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করা হয়েছে। যার মধ্যে ইম্পর্টেন্ট পদ্মবিভূষণ, যেটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, এটা পাঁচজনকে দেওয়া হবে। পদ্মভূষণ এটা মোট সতেরো জনকে প্রদান করা হবে এবং পদ্মশ্রী পুরস্কার প্রদান করা হবে একশো দশ জনকে। এই নিয়ে মোট একশো বত্রিশ জনকে এই বছর পদ্ম পুরস্কার প্রদান করার কথা ঘোষণা করেছেন আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তো আমরা প্রত্যেকের নাম জানবো এবং কোন ক্ষেত্রে কি দেওয়া হয়েছে সমস্ত কিছু আলোচনা করব। আচ্ছা, এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবে, তিরিশ জন মহিলা রয়েছেন। এই যে মোট একশো বত্রিশ জনকে দেওয়া হচ্ছে, এর মধ্যে তিরিশ জন মহিলা থাকবেন। এছাড়াও হচ্ছে বিদেশি, এনআরআই। আচ্ছা, এখানে দেখো রয়েছে পিআইও, পিআইও এর ফুল ফর্ম হচ্ছে পার্সন অফ ইন্ডিয়া অরিজিন। এছাড়াও হচ্ছে ওসিআই, ওসিআই হচ্ছে ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়া। এরকম যেনারা রয়েছেন বিদেশি, এনআরআই, পিআইও, ওসিআই, এইরকম আটজনকে দেওয়া হচ্ছে। এছাড়াও মরণোত্তর কালে দেওয়া হচ্ছে নজনকে, মানে ওনারা মারা গেছেন, মারা যাওয়ার পর ওনাদেরকে এই পুরস্কারে সম্মানিত করা হচ্ছে, এরকম নজন রয়েছেন। তো এগুলো সমস্ত কিছু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এবং শেষে আমরা আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গ থেকে কতজন পেয়েছেন, কারণ ওটা আমাদের রাজ্য সরকারের সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো এখানে প্রথমেই দেখো পদ্মবিভূষণ দু হাজার চব্বিশ। আমি আগেই বললাম পদ্মবিভূষণ হচ্ছে আমাদের দেশের দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার।
এই বছর পদ্মবিভূষণ প্রদান করা হচ্ছে পাঁচজনকে। তো আমরা পাঁচজনের নাম জানবো, কোন ক্ষেত্রে পেয়েছেন এবং কোন রাজ্য থেকে তিনি বিলং করেন। প্রথমেই যিনি পেয়েছেন তিনি হলেন বৈজয়ন্তীমালা বালি। বৈজয়ন্তীমালা বালি তিনি আর্টের ক্ষেত্রে পেয়েছেন। তিনি হচ্ছেন একজন অ্যাক্টর এবং ডান্সার। এখানে তোমরা ওনার ছবি দেখতে পাচ্ছ এবং তিনি তামিলনাড়ু রাজ্য থেকে বিলং করেন। তামিলনাড়ু রাজ্যের অধিবাসী বৈজয়ন্তীমালা বালি, ওনাকে পদ্মবিভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে আর্টের ক্ষেত্রে। এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ কনিদেলা চিরঞ্জীবী, তিনি একজন অভিনেতা, এছাড়াও তিনি একজন প্রাক্তন রাজনীতিবিদও, ওনাকেও আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তিনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের অধিবাসী। এরপরে দেখো এম ভেঙ্কাইয়া নাইডু। এম ভেঙ্কাইয়া নাইডুকে পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এম ভেঙ্কাইয়া নাইডু, কারণ এম ভেঙ্কাইয়া নাইডু আমাদের দেশের তেরোতম উপরাষ্ট্রপতি ছিলেন। এটা ইম্পর্টেন্ট, তিনি অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে বিলং করেন, তো ওনাকে পদ্মবিভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে যিনি রয়েছেন তিনি হলেন বিশ্বেশ্বর পাঠক। এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে কারণ তিনি মরণোত্তরকালে এটা পেয়েছেন, মারা যাওয়ার পর ওনাকে পদ্মবিভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হলো এবং তিনি সামাজিক কাজের ক্ষেত্রে পেয়েছেন। তিনি একজন সমাজ বিজ্ঞানী, এটা মনে রাখবে, বিহার রাজ্যের অধিবাসী। এটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বিশ্বেশ্বর পাঠক সামাজিক কাজের ক্ষেত্রে পদ্মবিভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছেন। নেক্সট যিনি রয়েছেন দেখো পদ্মা সুব্রমণিয়ম, ওনাকে আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে, ঠিক আছে, আর্টের ক্ষেত্রে তিনি পদ্মবিভূষণ দু হাজার চব্বিশ পেয়েছেন, তামিলনাড়ু রাজ্যের অধিবাসী এবং মনে রাখবে তিনি হলেন একজন ভারতনাট্যম শিল্পী। এখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ, ইনি একজন ভারতনাট্যম শিল্পী যেনাকে আর্টের ক্ষেত্রে পদ্মবিভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে, পদ্মা সুব্রমণিয়ম। তো এখানে যেহেতু পাঁচজনকে দেওয়া হয়েছে, পাঁচজনের নামই ইম্পর্টেন্ট এবং এটা দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান আমাদের দেশের। তো পাঁচজনের নাম এবং কোন ক্ষেত্রে দেওয়া হয়েছে, কোন রাজ্য থেকে বিলং করেন, এটা তোমাদের একদম মাস্ট কিন্তু মনে রাখতেই হবে। এরপরে আমরা দেখব পদ্মভূষণ দু হাজার চব্বিশ। পদ্মভূষণ দু হাজার চব্বিশ সালে সতেরো জনকে প্রদান করা হয়েছে, যেটা হচ্ছে আমাদের দেশের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান। তো কাকে কাকে প্রদান করা হয়েছে, কোন ক্ষেত্রে প্রদান করা হয়েছে, সমস্ত কিছু এটা আমরা আলোচনা করব। তো পদ্মভূষণ দু হাজার চব্বিশ এবার প্রদান করা হয়েছে ফাতেমা বিবিকে। ইম্পর্টেন্ট এটা, তিনি মরণোত্তরকালে পেয়েছেন, আমরা জানি তিনি সম্প্রতি মারা গেছেন। ওনাকে পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেওয়া হয়েছে, কেরালা রাজ্যের অধিবাসী। এবং এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয় পরীক্ষার জন্য, ফাতেমা বিবি ভারতের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ছিলেন, এটা ভালো করে মনে রাখবে। ফাতেমা বিবি, ওনাকে পাবলিক অ্যাফেয়ার্সের জন্য পদ্মভূষণ প্রদান করা হয়েছে। এটা কিন্তু একদম কনফিউজ হবে না, পদ্মভূষণ আর পদ্মবিভূষণ নিয়ে। ওনাকে পদ্মভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে দেখো রয়েছেন হারমুসজি এন কামা। হারমুসজি এন কামাকে সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে প্রদান করা হয়েছে, মহারাষ্ট্রের রাজ্যের অধিবাসী তিনি। এরপরে রয়েছেন আমাদের বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। তো মিঠুন চক্রবর্তীকে আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে, তিনি পশ্চিমবঙ্গের অধিবাসী, এটা ইম্পর্টেন্ট। আমরা জানি তিনি একজন অভিনেতা, এছাড়াও হচ্ছে তিনি প্রাক্তন রাজনীতিবিদও রয়েছেন, তো ওনাকে আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে।
এরপরে রয়েছেন সীতারাম জিন্দাল। সীতারাম জিন্দালকে বাণিজ্য ও শিল্পের ক্ষেত্রে দেওয়া হয়েছে, কর্ণাটক রাজ্য থেকে তিনি বিলং করেন। এছাড়াও দেখো এখানে ইম্পর্টেন্ট সত্যব্রত মুখার্জি, কারণ তিনি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী, এটা ইম্পর্টেন্ট। সত্যব্রত মুখার্জিকে মরণোত্তরকালে দেওয়া হয়েছে, তিনি পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে পেয়েছেন, পশ্চিমবঙ্গের অধিবাসী। এরপরে আসছেন রাম নায়ক। রাম নায়ককে পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেওয়া হয়েছে, তিনি মহারাষ্ট্রের অধিবাসী, এটা ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে। এরপরে এটা আবার ইম্পর্টেন্ট, কারণ তিনি একজন বিদেশি। এখানে দেখতে পাচ্ছ ইয়ং লিউ, ওনাকে বাণিজ্য এবং শিল্পের ক্ষেত্রে দেওয়া হয়েছে এবং তিনি তাইওয়ানের অধিবাসী। তাহলে এখান থেকে কেমন প্রশ্ন হতে পারে, ইয়ং লিউ কোন দেশের অধিবাসী যেনাকে পদ্মভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে, তিনি তাইওয়ানের অধিবাসী, এরকম প্রশ্ন কিন্তু এখান থেকে পরীক্ষায় আসবে। এবং বিদেশি যে আটজন পেয়েছেন সেটার আমি একটা আলাদা করে ডিসকাশন করব ক্লাসের শেষের দিকে, তো অবশ্যই শেষ পর্যন্ত তোমরা যুক্ত থাকো, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এরপরে যিনি রয়েছেন তিনি হলেন অশ্বিন বালাচাঁদ মেহতা। অশ্বিন বালাচাঁদ মেহতা, এনাকে মেডিসিনের ফিল্ডে দেওয়া হয়েছে, মহারাষ্ট্র রাজ্য থেকে তিনি বিলং করেন, তিনি একজন কার্ডিওলজিস্ট, ঠিক আছে। তো ওনাকে ওষুধ বা মেডিসিনের ক্ষেত্রে পদ্মভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে দেখো রয়েছে তেজাস মধুসূদন প্যাটেল। তেজাস মধুসূদন প্যাটেলকে মেডিসিনের ক্ষেত্রে এনাকেও দেওয়া হয়েছে, গুজরাট রাজ্য থেকে তিনি বিলং করেন, তো ওনাকে পদ্মভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে যিনি রয়েছেন তিনি হলেন ওলানচেরি রাজাগোপাল, এটা ইম্পর্টেন্ট, তিনি রাজ্যসভার মেম্বার ছিলেন, পাবলিক অ্যাফেয়ার্সের ক্ষেত্রে দেওয়া হয়েছে, কেরালা থেকে বিলং করেন তিনি। এরপরে আসছে দত্তাত্রেয় আম্বাদাস মায়ালু, তো এনাকেও আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে, তিনি মহারাষ্ট্রের অধিবাসী, মনে রাখবে। এরপর হচ্ছে তোগদান রিনপোচে। তোগদান রিনপোচে মরণোত্তরকালে তিনি পেয়েছেন। আচ্ছা, তিনি ওনাকে আধ্যাত্মবাদের জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে, আধ্যাত্মিক গুরু তোগদান রিনপোচে নামেও পরিচিত, আধ্যাত্মবাদের জন্য ওনাকে দেওয়া হয়েছে, লাদাখের অধিবাসী, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এরপরে যিনি আসছেন তিনি হলেন প্যারেলাল শর্মা। তো দেখো প্যারেলাল শর্মা তিনি মহারাষ্ট্রের অধিবাসী, ওনাকে শিল্পের ক্ষেত্রে পদ্মভূষণ দু হাজার চব্বিশ সম্মানিত করা হয়েছে। এরপরে যিনি রয়েছেন তিনি হলেন চন্দ্রেশ্বর প্রসাদ ঠাকুর, এনাকে মেডিসিনের ফিল্ডে দেওয়া হয়েছে, বিহার রাজ্যের অধিবাসী তিনি। এছাড়াও দেখো বিখ্যাত একজন রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের উষা উত্থুপ, তিনি একজন গায়িকা আমরা জানি, ওনাকে আর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের অধিবাসী, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এবং পশ্চিমবঙ্গের যে কজন রয়েছে, তোমরা যারা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য পরীক্ষাগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ সেক্ষেত্রে কিন্তু এটা ইম্পর্টেন্ট। বাকি যে সমস্ত রয়েছে সেগুলো হচ্ছে সেন্ট্রালের এসএসসির সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট, তো প্রত্যেকেই কিন্তু ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এরপরে দেখো যিনি রয়েছেন তিনি হলেন শ্রী বিজয়কান্ত, তিনিও একজন অভিনেতা, মরণোত্তরকালে তিনি পেয়েছেন আর্টের ক্ষেত্রে, তামিলনাড়ু রাজ্য থেকে তিনি বিলং করেন। এছাড়াও আরেকজনকে দেওয়া হয়েছে, তিনি হলেন কুন্দন ব্যাস, তিনি শিক্ষা ও সাহিত্য এই ক্ষেত্রে পেয়েছেন, মহারাষ্ট্র রাজ্যের অধিবাসী তিনি, এটাও ইম্পর্টেন্ট মনে রাখবে। এগুলো ছিল মোট সতেরো জন যেনাদেরকে পদ্মভূষণ দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে আমাদের দেশের তৃতীয় সর্বোচ্চ নাগরিক পুরস্কার, সেই পদ্মভূষণ দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছিল। তো সতেরো জনের নাম এখানে আমি আলোচনা করলাম, তো এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট প্রত্যেকটা পরীক্ষার জন্য। এরপরে আমরা দেখব পদ্মশ্রী দু হাজার চব্বিশ। তাহলে পদ্মশ্রী দু হাজার চব্বিশ সালে তো একশো দশ জনকে প্রদান করা হয়েছে, আমাদেরকে একশো দশ জনের নামই মনে রাখতে হবে না, একশো দশ জনের নাম পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়, এবং আমি বলবোও না যে একশো দশ জনের নাম তোমরা মনে রাখো, এবং সেটা পসিবলও নয়। আমরা যেগুলো ইম্পর্টেন্ট এনাদের মধ্যে সেগুলো ডিসকাস করব, এবং আমার যেগুলো মনে হয়েছে যে এগুলো ইম্পর্টেন্ট এই জায়গাগুলো থেকে এখান থেকে প্রশ্ন হতে পারে, সেই ধরনের জায়গাগুলোকে আমি এখানে আলোচনা করব। তো শুধু শুধু একশো দশ জনের নাম পড়ে লাভ নেই, বাকি তোমরা যদি একশো দশ জনের নামের তালিকা দেখতে চাও অবশ্যই প্রত্যেকে একবার দেখে রাখবে। তো সেক্ষেত্রে আমি সেটার পিডিএফ তোমাদের প্রোভাইড করবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই পিডিএফটা কালেক্ট করে নেবে। তো দেখো, আমি যেটা এখানে ইম্পর্টেন্ট মনে করেছি সেটা হচ্ছে যে খেলাধুলার ফিল্ডে পদ্মশ্রী পুরস্কার কাকে কাকে প্রদান করা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়াবে যে দু হাজার চব্বিশে খেলাধুলার ফিল্ডে কে কে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, এটা কিন্তু আমরা জানবো। তো এখানে ছজনকে দেওয়া হয়েছে। হরবিন্দর সিংকে দেওয়া হয়েছে, দিল্লি থেকে তিনি বিলং করেন। আচ্ছা, ঝাড়খণ্ডের পূর্ণিমা মাহাতো, এটা ইম্পর্টেন্ট, এইরকম প্রশ্ন আসতে পারে যে ঝাড়খণ্ডের অধিবাসী পূর্ণিমা মাহাতোকে কোন ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হয়েছে। তো ঝাড়খণ্ডের পূর্ণিমা মাহাতোকে দেওয়া হয়েছে। গৌরব খান্না উত্তরপ্রদেশের দেওয়া হয়েছে। এছাড়া উদয় বিশ্বনাথ দেশপান্ডে মহারাষ্ট্রের অধিবাসী দেওয়া হয়েছে। জ্যোৎস্না চিনাপ্পাকে দেওয়া হয়েছে, তামিলনাড়ুর অধিবাসী তিনি। এছাড়া হচ্ছে রোহান মাচান্ত বোপান্নাকে দেওয়া হয়েছে, তিনি হচ্ছেন কর্ণাটকের অধিবাসী। তো এই ছজনকে খেলাধুলার ফিল্ডে পদ্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। নেক্সট যেগুলো গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিত্ব ছিলেন ওনাদেরকে দেওয়া হয়েছে, তো সেই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বগুলো আমরা দেখব। তো পদ্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশে যিনি সম্মানিত হয়েছেন তিনি হলেন পার্বতী বড়ুয়া, তিনি আসামের অধিবাসী, এটা মনে রাখবে। আচ্ছা, তিনি সামাজিক কাজের ফিল্ডে পেয়েছেন। আচ্ছা, এটা কেন ইম্পর্টেন্ট আমি তোমাদের বলে দিই। তিনি হচ্ছেন ভারতের প্রথম মহিলা মাহুত, ঠিক আছে। তিনি প্রাণী কল্যাণে বিশেষ অবদান রেখেছিলেন, সেই জন্য পার্বতী বড়ুয়াকে আসামের এই পদ্মশ্রী পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে ইম্পর্টেন্ট হচ্ছে চামি মুর্মু। চামি মুর্মু ঝাড়খণ্ডের অধিবাসী, ওনাকেও সামাজিক কাজের জন্য দেওয়া হয়েছে। তিনি পরিবেশ রক্ষা এবং মেয়েদের স্বনির্ভরতার উপর বিশেষ অবদান রেখেছিলেন, সেটার জন্যই ওনাকে পদ্মশ্রী দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এরপরে রতন কাহারকে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের। আচ্ছা, এখানে একটু ইম্পর্টেন্সটা আমি বলে দিই এবং পরে কিন্তু আমি পশ্চিমবঙ্গ থেকে কে কে পেয়েছেন সেটার আলাদা লিস্ট বিস্তারিতভাবে আলোচনা করব। তো রতন কাহারকে পশ্চিমবঙ্গ থেকে দেওয়া হয়েছে শিল্পের জন্য, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। তিনি ছিলেন বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী আমাদের পশ্চিমবঙ্গের, ওনাকে দেওয়া হয়েছে। এছাড়াও এটা পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, দুখু মাঝি, যেনাকে আমরা গাছ দাদু নামে চিনে থাকি, তো তিনিও পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী, সামাজিক কাজের জন্য দেওয়া হয়েছে ওনাকেও, পরিবেশ রক্ষায় বিশেষ অবদান রেখেছেন তিনি। এছাড়াও নেপালচন্দ্র সূত্রধরকে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের, তিনি শিল্পের ক্ষেত্রে পেয়েছেন। আচ্ছা, নেপালচন্দ্র সূত্রধর তিনি একজন বিখ্যাত মুখোশ শিল্পী। এছাড়াও দেখো এখানে দেওয়া হয়েছে সনাতন রুদ্রপালকে, তিনি পশ্চিমবঙ্গের অধিবাসী, পশ্চিমবঙ্গের অধিবাসী, তিনি শিল্পের ক্ষেত্রে পেয়েছেন পদ্মশ্রী দু হাজার চব্বিশ। তিনি হচ্ছে বিখ্যাত দুর্গা প্রতিমা গড়া শিল্পী একজন সনাতন রুদ্রপাল, তো ওনাকেও পদ্মশ্রী দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে। এছাড়াও ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে প্রেমা ধনরাজ, কর্ণাটকের অধিবাসী, মেডিসিনের ফিল্ডে ওনাকে দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে মনে রাখবে তিনি একজন প্লাস্টিক সার্জন, বিভিন্ন যে প্লাস্টিক সার্জারি করা হয় সেই প্লাস্টিক সার্জন হচ্ছেন প্রেমা ধনরাজ, কর্ণাটকের, ওনাকে দেওয়া হয়েছে মেডিসিনের ফিল্ডে। এছাড়াও ওড়িশার গোপীনাথ সোয়াইনকে দেওয়া হয়েছে, এটা ইম্পর্টেন্ট, শিল্পের ক্ষেত্রে তিনি পেয়েছেন, তিনি ওড়িশার একজন বিখ্যাত ভজন শিল্পী। তো এগুলো রয়েছে যেগুলো আমি মনে করেছি যে এগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সেগুলোই দেওয়া হয়েছে। বাকি একশো দশ জনের লিস্টও আমি তোমাদের প্রোভাইড করব। তো শুধু শুধু কিন্তু একশো দশ জন ইম্পর্টেন্ট নয় পরীক্ষার জন্য, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়াই আমার মতে ভালো। বাকি তোমরা তালিকাটা একবার অবশ্যই প্রত্যেকেই দেখে নেবে।
এই যে পদ্ম পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হলো, এখান থেকে যে জায়গাটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে কোন কোন বিদেশি বা এনআরআই বা পিআইও বা ওসিআই, আমি বললাম যে টোটাল আটজনকে দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু আমি এখানে আলোচনা করব। এটা কেন ইম্পর্টেন্ট, তোমাদের প্রশ্ন আসতে পারে যে রেজওয়ানা চৌধুরী তিনি কোন দেশের অধিবাসী যিনিকে পদ্মশ্রী দু হাজার চব্বিশে সম্মানিত করা হলো। ফলে দেশটা কিন্তু এখানে ইম্পর্টেন্ট, যেহেতু ওনারা বিদেশি বা এনআরআই, ওনাদেরকে এই পুরস্কারটা প্রদান করা হয়েছে। তো এখানে বিদেশি বা এনআরআই বা পিআইও ওসিআই হিসেবে পদ্মভূষণ পাচ্ছেন একজন, তিনি হলেন ইয়ং লিউ, আমি একটু আগে আলোচনা করলাম। পদ্মভূষণ যেটা হচ্ছে আমাদের দেশের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, তো পদ্মভূষণ পাচ্ছেন ইয়ং লিউ, তাইওয়ানের অধিবাসী, বাণিজ্য এবং শিল্পের ক্ষেত্রে ওনাকে দেওয়া হচ্ছে, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এছাড়াও পদ্মশ্রী পাচ্ছেন কে কে দেখে নাও। পদ্মশ্রী পাচ্ছেন রেজওয়ানা চৌধুরী, তিনি বাংলাদেশের অধিবাসী, আর্টের ক্ষেত্রে ওনাকে দেওয়া হচ্ছে। মনে রাখবে তিনি বাংলাদেশের একজন বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী, ওনাকে আর্টের ক্ষেত্রে পদ্মশ্রী দু হাজার চব্বিশে সম্মানিত করা হচ্ছে। এছাড়াও রয়েছেন শার্লট চপিন, শার্লট চপিন যিনি হচ্ছেন ফ্রান্সের অধিবাসী, এনাকে যোগার ফিল্ডে দেওয়া হচ্ছে। এরপরে দেখো ফ্রেড নেগ্রিট, ফ্রেড নেগ্রিট তিনিও ফ্রান্সের অধিবাসী, ফ্রান্স থেকে মোট চারজনকে দেওয়া হচ্ছে কিন্তু এই পদ্মশ্রী পুরস্কার। তিনি সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে পাচ্ছেন, ইম্পর্টেন্ট মনে রাখবে। তিনি একজন টিচার যিনি সেখানে ভারতীয় যে এডুকেশন রয়েছে সেটাকে ফ্রান্সে তুলে ধরেছেন, সেই জন্য ফ্রেড নেগ্রিটকে এই পুরস্কারে সম্মানিত করা হচ্ছে। এরপরে যিনি রয়েছেন তিনি হলেন পিয়েরে সিলভাইন ফিলিওজেট, তিনিও ফ্রান্সের অধিবাসী, ওনাকেও সাহিত্য ও শিক্ষার ক্ষেত্রে দেওয়া হচ্ছেন। তিনি হচ্ছেন ফ্রান্সের একজন সংস্কৃত প্রফেসর, তো ফ্রান্সে তিনি সংস্কৃত লিটারেচারটাকে তুলে ধরেছেন, সেই জন্য ওনাকে এই পুরস্কারটা প্রদান করা হচ্ছে। এরপরে ফ্রান্সের কিরণ ভ্যাস, যোগার ফিল্ডে তিনি পাচ্ছেন। রবিশঙ্কর সিং মেক্সিকোর অধিবাসী, ওনাকে বিজ্ঞান এবং প্রযুক্তির জন্য দেওয়া হচ্ছে। এছাড়াও সাসিন্দ্রান মুথুভেল, তিনি হচ্ছেন নিউগিনিয়ার অধিবাসী, পাবলিক অ্যাফেয়ার্সের ফিল্ডে ওনাকে দেওয়া হচ্ছে। তো এগুলো ছিল মোট আটজন বিদেশি বা এনআরআই যেনাদেরকে পদ্ম পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত করা হয়েছে, যার মধ্যে একজন পাচ্ছেন পদ্মভূষণ এবং বাকি সাতজন পাচ্ছেন পদ্মশ্রী পুরস্কার। এটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এরপরে গুরুত্বপূর্ণ জায়গাটা আমরা আলোচনা করব, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের কে কে পদ্ম পুরস্কার প্রাপক রয়েছেন দু হাজার চব্বিশ সালে। তো যারা ওয়েস্ট বেঙ্গলের এক্সামগুলো দেবে, আমি আগেই বলেছি তাদের জন্য ইম্পর্টেন্ট। তো পশ্চিমবঙ্গ থেকে এবছর মোট এগারো জন পাচ্ছেন। এর মধ্যে দেখো পদ্মভূষণ যেটা তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান, সেটা পাচ্ছেন তিনজন। প্রথমেই পাচ্ছেন আমাদের অভিনেতা মিঠুন চক্রবর্তী আর্টের ফিল্ডে, উষা উত্থুপ পাচ্ছেন বিখ্যাত গায়িকা আর্টের ফিল্ডে। এছাড়াও এটা ইম্পর্টেন্ট, সত্যব্রত মুখার্জি পাচ্ছেন পাবলিক অ্যাফেয়ার্সের ফিল্ডে মরণোত্তরকালে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ভালো করে মনে রাখবে। মারা যাওয়ার পর একজন পাচ্ছেন সত্যব্রত মুখার্জি পদ্মভূষণ পুরস্কার। এই তিনজন পাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। এছাড়াও পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন আটজন, তাহলে আটজন পদ্মশ্রী, তিনজন পদ্মভূষণ নিয়ে টোটাল এগারো জন কিন্তু পশ্চিমবঙ্গ থেকে আমাদের রয়েছেন। তো পশ্চিমবঙ্গের যে আটজনকে পদ্মশ্রী পুরস্কার প্রদান করা হচ্ছে সেটার লিস্ট আমরা এখানে দেখব। প্রথমে রয়েছেন গীতা রায় বর্মন, তিনি আর্টের ফিল্ডে পাচ্ছেন। আচ্ছা, এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট তোমাদের জন্য, কোন জেলা থেকে তিনি বিলং করেন সেটাও আমি এখানে তোমাদের বলে দেবো, সেটা এখানে লেখা নেই। আচ্ছা, এখানে একটা কথা আমি তোমাদের বলি, এটাই কিন্তু একটা ক্লাসের ইম্পর্টেন্স। এখানে সমস্ত কিছু যে তোমরা পিডিএফ এর মধ্যে পাবে সেটা কিন্তু নয়।
প্রত্যেকটা জিনিসেরই জীবনে গুরুত্ব রয়েছে, ফলে ক্লাস অ্যাটেন্ড করবে প্রত্যেকেই। ক্লাসে প্রচুর এক্সট্রা ইনফরমেশন দেওয়া হয়, আমি একটু পরে তোমাদের বলছি। এখানে দেখো রয়েছে গীতা রায় বর্মন, আর্টের ফিল্ডে দেওয়া হয়েছে, তিনি কোচবিহারের মাথাভাঙ্গা শহরের অধিবাসী। গীতা রায় বর্মন কোচবিহারের মাথাভাঙ্গা শহরের অধিবাসী এবং এই এক্সট্রা ইনফরমেশনগুলো কিন্তু ক্লাসেই একমাত্র ডিসকাস করা হয়, সমস্ত কিছু কিন্তু পিডিএফ এর মধ্যে দেওয়াটা পসিবল নয়। ফলে ক্লাস প্রত্যেককে অ্যাটেন্ড করতে হবে। এবং ভাই পিডিএফ তো তোমরা প্রত্যেকেই পাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যারা যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, প্রত্যেকটা পিডিএফ আমি সুন্দরভাবে তোমাদের দিয়ে দেবো সেখানে। এবং আমাদের পরীক্ষার আগে কিন্তু পুরোপুরি রেডি হতে হবে এবং জিকে এমন একটা সাবজেক্ট, জিকের কিন্তু কোনো শেষ নেই, ফলে জিকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় আমরা চল্লিশ পঞ্চাশ নাম্বার থাকে, ফলে জিকে কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা, জিকে খুব ভালো করে আমাদের পরীক্ষার আগে রেডি করতে হবে। আচ্ছা, এরপরে দেখো পশ্চিমবঙ্গ থেকে পেয়েছেন তাকদিরা বেগম, শিল্পের ক্ষেত্রে পেয়েছেন তিনি বীরভূমের অধিবাসী। এটা মনে রাখবে, তিনি একজন কাঁথা স্টিচ শিল্পী। কাঁথায় যে বিভিন্ন ধরনের কারুকার্য নকশা করা হয় সেটাই কৃতিত্বের জন্য কিন্তু তাকদিরা বেগমকে দেওয়া হয়েছে। তিনি বীরভূম জেলার অধিবাসী, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। এছাড়াও নারায়ণ চক্রবর্তী বিজ্ঞানের ক্ষেত্রে পেয়েছেন, রতন কাহার ইম্পর্টেন্ট শিল্পের ক্ষেত্রে পেয়েছেন, বীরভূমের কেন্দুলি জেলার অধিবাসী তিনি। এটা তো একদমই ইম্পর্টেন্ট। দুখু মাঝি সামাজিক কাজের জন্য পেয়েছেন, গাছ দাদু নামে পরিচিত দুখু মাঝি, যিনি হচ্ছেন পুরুলিয়া জেলার বাগমুন্ডি থানার সিন্ডরি গ্রামের অধিবাসী। এটা কিন্তু একদম ভালো করে মনে রাখবে, কোন গ্রাম কোন জেলা প্রত্যেকটা মনে রাখবে। এছাড়াও সনাতন রুদ্র পাল রয়েছেন, তিনি শিল্পের ক্ষেত্রে পেয়েছেন, ঠিক আছে। ইনি বললাম আমি একটু আগে যে দুর্গা মূর্তি প্রতিমা শিল্পী বিখ্যাত। এছাড়াও একলব্য শর্মা বিজ্ঞানের ক্ষেত্রে পেয়েছেন, নেপালচন্দ্র সূত্রধর যিনি মরণোত্তর কালে পেয়েছেন, ঠিক আছে, শিল্পের জন্য তিনি বিশিষ্ট মুখোশ শিল্পী। তো এগুলো আমাদের পশ্চিমবঙ্গের পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। তো এগুলো প্রত্যেকটা তোমাদের মনে রাখতে হবে। এবং এই ক্লাসগুলো অবশ্যই পরীক্ষার আগে যখন তোমরা কোনো পরীক্ষা দিতে যাচ্ছ, সাপোজ সামনে যে সমস্ত তোমাদের পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষার আগে কিন্তু আরেকবার ক্লাসটা তোমরা রিভাইজ করে নেবে এবং পিডিএফটা অবশ্যই আরেকবার চোখ বুলিয়ে নেবে, কারণ এটা এই বছর প্রদান করা হলো, ফলে এই বছর বা সামনের বছর যত পরীক্ষা আছে সমস্ত পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট টপিক। তো এই টপিকগুলো খুব ভালো করে প্রত্যেকেই মনে রাখবে এবং এই টপিকগুলো থেকে এক দুই নাম্বার যে পাওয়া যায় সেটাই কিন্তু আমাদের পরীক্ষায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই নাম্বারটাই আমাদের পরীক্ষায় অনেকটা বেশি এগিয়ে নিয়ে যায়। ফলে এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এই টপিকগুলো আমাদের প্রত্যেকে রেডি করতে হবে। এবং জিকের সমস্ত বিস্তারিত টপিক আমি তোমাদের করিয়ে দেবো। জিকে নিয়ে তোমাদের কোনো চাপ নেওয়ার নেই, জিকে যে পার্টটা রয়েছে জিকের সমস্ত ক্লাস উইথ পিডিএফ আমি তোমাদের পুরো সুন্দরভাবে করিয়ে দেবো পরীক্ষার আগে তৈরি। তো আমরা ধীরে ধীরে এগাচ্ছি, এবার আমরা পুরো সমস্ত কিছু কমপ্লিট করব, হিস্ট্রি জিওগ্রাফি যা কিছু আছে সমস্ত কিছু আমি কমপ্লিট করে দেবো, সেটা নিয়ে কোনো চাপ নেই। জিকে থেকে যে চল্লিশ বা পঞ্চাশ নাম্বার থাকে সেখান থেকে কিন্তু আমাদের একটা ভালো নাম্বার তুলতে হবে, এটাই থাকবে আমাদের টার্গেট। ক্লিয়ার? তো শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপকামিং সমস্ত পরীক্ষাতে আজকের এই ক্লাসটি তোমাদের অনেক হেল্প করবে। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং জিকের কোন কোন টপিকগুলোর ওপর তোমরা রিসেন্ট ক্লাস চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই টপিকগুলো আগে কাভার করাবো, বাকি আমি নিজের মতো করে তো সমস্ত টপিক করাবোই। এবং তোমরা খুব ভালোভাবে পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও।